সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো চলে এসেছি সকাল সকাল সংসারের সব কাজ সেরে পুজো টুজো দিয়ে এখন নিজে রেডি হব, মানে ওই একটু ক্রিম ট্রিম লাগাবো চা, তারপরে চলে যাব রান্নাঘরে। তো প্রতিদিনের সেই একই কাজ থাকে প্রতিদিন সকালে সকাল সকাল ঘুম থেকে উঠো, উঠোন ঝাড় দাও, ঘর ঝাড় দাও, তারপরে চান করো, চান করে পুজো দিয়ে একেবারে চলে এসেছি এখন ঘরে। তো নিজে একটু রেডি হয়ে এখন চলে যাব রান্নাঘরে। সকালের সমস্ত কাজ শেষ, এখন শুধু রান্নাটাই বাকি আছে সকালের। তো ওই যে দেখছেন মাথা আঁচড়ে নিলাম, আর এই যে মাথা থেকে একটু চুল বেরিয়েছে, তো এই চুলটা জমিয়ে রেখে দেবো, কারণ এই চুল দিয়ে নেব হলো থালা বাটি। গ্রামে জানেন এরকম লোক আসে ফেরিওয়ালা, তো তারা চুল নেয়, চুলের বদলে থালা বাটি গেলাস এইসব দেয়। তো আমি আগে এরকম নিয়েছি অনেক, তো ভাবলাম এখনও রেখে দেই, আবার কিছু নেওয়া যাবে। তো খালি খালি ফেলে দিয়ে লাভ কী, যদি কোনো জিনিস পাওয়া যায়। অনেকে আবার কী করে জানেন, ওজন হিসাবে বিক্রি করে দেয়। তো আমার বেশি হয় না, অল্পই হয়, তার জন্য আমি জিনিস নিয়ে নিই, সেই টাকা থাকেও না, আর জিনিসটা নিলে জিনিসটা থেকে যায়। যখন দেখি তখন মনে পড়ে, ইস চুল দিয়ে নিয়েছিলাম জিনিসটা। তো এদিকে আমি রেডি হয়ে যাচ্ছি রান্নাঘরে যাওয়ার জন্য। চলে এসেছি আমি রান্নাঘরে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আজ বানাচ্ছিলাম অল্প কলার বড়া। তো এই দেখুন আমার কলার বড়ার নিচটা প্রায় একটু লেগে গেছিলো, আর হলো একটু পোড়া পোড়া হয়ে গেছিলো, কারণ বুঝতে পারিনি, অনেক জোরে জাল দিয়েছিলাম প্রথম প্রথম। তো বুঝতে পেরেছি এত জোরে জাল দিলে হবে না, তো পরে জালটা আমি একটু কমিয়ে দিয়েছিলাম। তো এইবারকার বড়াগুলো দেখুন কি সুন্দর হয়েছে, বেশ একটা গোল্ডেন কালার এসেছে। তো এইভাবে অল্প অল্প আঁচে আস্তে আস্তে করে সব বড়াগুলো ভেজে নিতে হবে। এবার আমি বুঝে গেছি। বড়াগুলো বেশ করে আমি উল্টে উল্টে দিচ্ছিলাম। আর আগের বড়াগুলো আমি গামলায় তুলে নিয়েছি। তো এই বড়াগুলো ভাজা হলে আমি ওই একই গামলায় সবগুলো তুলে নেব। জাল একদম আস্তে করে দিয়েছি যাতে আমার বড়াগুলো পুড়ে না যায়। তো এই দেখুন, এই যে আগের বড়াগুলো আমি তুলে রেখেছিলাম।
তো আমার বড়া ভাজা কমপ্লিট। এখন আমি ভাবলাম যাই একটু ছাদে, সে আমি কেটে রেখেছিলাম আমগুলো, ওগুলো একটু রোদে দিয়ে আসি। তো দেখুন চলে এসেছি ছাদে। তো ছাদে এসে দেখছি বাহ, এদিকে তো প্রায় ছাদে প্যান্ডেল হয়ে গেছে, কারণ আমার বড় যা আজ সব ওনার জামা কাপড় ধুয়ে দিয়েছে। সব না বলতে এগুলো হয়তো নোংরা হয়েছিল তাই ধুয়ে দিয়েছে, কিন্তু এরকম মনে হচ্ছে যে ওনার ঘরে যত জামা কাপড় ছিল সবই আজ উনি ধুয়ে দিয়েছে। তো এদিকে আমি আমগুলো মেলে দিয়েছি, আর অল্প শুকোলেই হয়ে যাবে। তো ছাদটা বেশ নোংরাও হয়েছে, আর এদিকটায় বেশ একটু ছায়া পড়ে, তো তার জন্য আমাদের ঘরেও একটু রৌদ্রটা কম লাগে, আর হলো মানে গরমও কম লাগে ঘরে। যদি এই সাইডটা এরকম ছায়া না পড়তো তাহলে হয়তো ঘরের ভেতরে আরও বেশি গরম থাকতো। দেখুন বাইরের ওয়েদারটা কি সুন্দর, সেই ঝাঁ চকচকে রোদ উঠেছে, তো আকাশটা একদম পরিষ্কার। আর এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছের আম ওই দিন আমার শাশুড়ি মা পেড়ে নিয়ে গেছিলো বাড়িতে, তো সেই আমগুলোই আমি কেটে শুকোতে দিয়েছি। তো ভাবলাম গাছটা তোমাদেরকে একটু কাছ থেকে দেখাই। আর দেখুন উপরে আরও কত আম হয়েছে, কিন্তু এই গাছটা না যখন ফুল এসেছিলো, মানে আমের মুকুল এসেছিলো, তখন দেখতে আরও বেশি সুন্দর লাগতো। তো এই যে আমাদের ছাদের উপরে একটা আবার প্লাস্টিকের চাল আছে, আর এখানে ছিল অনেকগুলো লাউ গাছ লাগানো, মানে পাশে ছিল, তো লাউ গাছগুলো সব ওটার উপর দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। আর এখন যেহেতু চৈত্র মাস পড়ে গেছে, তো আমাদের গ্রামের কেউই এখন আর লাউ খাবে না, তো তার জন্য গাছগুলো কেটে দেওয়া হয়ে গেছে। অনেকগুলো গাছ মারাও গেছে, কিন্তু দুই একটা গাছ হয়তো কাটা হয়নি, ওইগুলো গাছ আছে এখনও। তো হয়ে গেছে আমার ছাদে ঘোরাফেরা। তো এখন আমি চলে যাব নিচে। আর এই যে ছায়াটা দেখতে পাচ্ছেন, কোনো কোনো দিন বিকালে আমি এই ছাদে ছায়ার মধ্যে একটু এসে বসেও থাকি। আর এই যে নিচ থেকে দেখা যাচ্ছে দুটো গাছ, এই গাছ দুটো হলো একটা কৃষ্ণচূড়া আর একটা হলো সেই জামাই চেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।